নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিওতে সকলকে স্বাগত। আজ সোমবার 29শে পৌষ 1431 বঙ্গাব্দ, 13ই জানুয়ারি 2025। গতকাল 12ই জানুয়ারি রবিবার ছিল স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী দিবস। তাই হসলা স্টার্ট আপ অর্গানাইজেশন অফলাইনে বিষ্ণুপুর ডরমেটরি হলে বিকাল 3:45 এবং অনলাইনে সন্ধ্যা 7টায় হসলার সমস্ত যুবক যুবতী এবং প্রবীণ প্রবীণা মানুষদের নিয়ে স্বামী বিবেকানন্দের কাজের প্রতি শ্রদ্ধা, প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন, গান, বক্তব্য, কুইজ নিয়ে 163তম জন্মজয়ন্তী দিবস পালন করল। বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা এবং শ্রদ্ধা এনজিও আধুনিক সমাজে বিবেকানন্দের ভাবধারা থেকে শিক্ষা নিয়ে সমাজ কল্যাণের জন্য অবিরাম এবং নিরলস কাজ করে চলেছেন। হসলাতে প্রতিদিন সকালে যোগা শুরু হয় এবং রাত্রি 10:30 পর্যন্ত আধ্যাত্মিক আলোচনা দিয়ে শেষ হয়। তেমনি শ্রদ্ধা এনজিও প্রবীণ নাগরিকদের ওপরে গার্হস্থ্য নির্যাতন হলে প্রফেশনাল ফ্যামিলি কাউন্সিলিংয়ের মাধ্যমে সেটা সুরাহা করা, জনসচেতনতা বৃদ্ধি করা, এই বিষয়ে যাতে এই ধরনের ঘটনা রিপোর্টিং হয়, আইন আর পুলিশি সহায়তা নির্যাতিতাকে সুরক্ষা দেওয়া বিনামূল্যে আর অন্যান্য প্রবীণ নাগরিকদের সাথে মূল আনন্দ স্রোতে ফিরিয়ে আনার মতো কাজ করে চলেছে অবিরাম। আইনটা হলো the maintenance and welfare of parents and senior citizens act 2007। আর যদি আপনি বা আপনার বাড়িতে বা আপনার বাড়ির আশেপাশে বা প্রতিবেশীদের কারো বাড়িতে বয়স্ক মানুষেরা যদি নির্যাতিত হন, তাহলে আর সময় নষ্ট না করে হসলার এই নম্বরে ফোন করে জানান। ফোন নম্বর 7811009309। বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি তৃপ্তি পাল এসেছি কিছু বাছাই করা খবর নিয়ে। আসছি বিশেষ বিশেষ খবরে। বিশ্বের বৃহত্তম আধ্যাত্মিক সাংস্কৃতিক সমাবেশ দাবানলে মৃত বেড়ে 16 ক্যালিফোর্নিয়ায়। স্যালাইন 3 প্রসূতি পিজিতে আজ রিপোর্ট। খড়গপুর আইআইটি হোস্টেলে ফের ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার। সীমান্ত প্রশ্নে রাষ্ট্রদূতকে তলব ঢাকার। উচ্চ প্রাথমিকে পরবর্তী কাউন্সিলিং চলতি মাসে। শেষ পৌষে প্রাণ ফিরে পায় ঢেঁকি। আসছি বিস্তারিত খবরে। বিশ্বের বৃহত্তম আধ্যাত্মিক সাংস্কৃতিক সমাবেশ সনাতন গর্ব মহাকুম্ভ পর্ব আজ 13ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রথম স্নান পৌষ পূর্ণিমায় আজ। মহাকুম্ভ 2025 প্রয়াগরাজ, একতার মহাকুম্ভ। এই মহাকুম্ভে পরিষেবাগুলো এক নজরে শুনে নেব। স্বাস্থ্যকর মহাকুম্ভ কি আছে? 6000 শয্যা রয়েছে সরকারি বেসরকারি হাসপাতালে। মেলার অঞ্চলে 43টি হাসপাতাল, 125টি রোড অ্যাম্বুলেন্স, 7টি রিভার অ্যাম্বুলেন্স এবং একটি এয়ার অ্যাম্বুলেন্স।
7 দিন 24 ঘন্টায় চিকিৎসার সুবিধা পাওয়া যাবে এইমসের সহযোগিতায়। নির্মল মহাকুম্ভে কি আছে? 10,200 জন স্যানিটেশন কর্মী রয়েছেন 850টি গ্রুপে। পরিচ্ছন্নতা পর্যবেক্ষণের জন্য 1800 গঙ্গা সেবাদূত, 1.5 লক্ষটি টয়লেট, 25,000 ডাস্টবিন যা লাইনার ব্যাগ দিয়ে সজ্জিত এবং 300 সাকশন ভেহিকেল। সুগম্য মহাকুম্ভে কি কি পরিষেবা আছে? প্রয়াগরাজ এয়ারপোর্টে নতুন টার্মিনাল, 7,000 প্লাস কুম্ভ স্পেশাল বাস, 550 শাটেল বাস, 5,000 ই রিক্সা, 13,000 প্লাস ট্রেন, 3,000 স্পেশাল ট্রেন, 9টি রেলওয়ে স্টেশনের উন্নতি সাধন। লস অ্যাঞ্জেলেস, ভয়ঙ্কর দাবানলের গ্রাসে মার্কিন বৈভব নগরী। 5 দিন পরেও আয়ত্তে আসেনি লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়া বিধ্বংসী আগুন। ইতিমধ্যে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 16। পুড়ে ছাই 12,000-এরও বেশি ঘরবাড়ি, ভস্মীভূত 40,000 একরেরও বেশি এলাকা, সর্বশান্ত 1 লক্ষেরও বেশি। কলকাতা, মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যু নিয়ে রবিবার তদন্ত কমিটির সঙ্গে বৈঠক করেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। সূত্রের খবর, যে তথ্য উঠে এসেছে তাতে শুধুমাত্র ওই স্যালাইনের জেরেই অঘটন বলা যাচ্ছে না। আজ নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠকে স্বাস্থ্য সচিবকে তিরস্কার আর বিষ স্যালাইন কাণ্ডে সিআইডি তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিকে রবিবার রাতে ভেন্টিলেশনে থাকা ও গুরুতর অসুস্থ 3 প্রসূতিকে মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে পিজিতে চিকিৎসার জন্য আনা হয়েছে। খড়গপুর, দুদিন আগে এক জুনিয়র ল্যাব অ্যাসিস্ট্যান্টের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছিল কোয়ার্টার থেকে। তার মধ্যে ফের রবিবার সকালে এক মেধাবী ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে। রবিবার সকালে খড়গপুর আইআইটি আজাদ হলের বি ব্লকের 3 তলার 302 নম্বর ঘর থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃতের নাম শাওন মালিক। সীমান্ত প্রশ্নে রাষ্ট্রদূতকে তলব ঢাকার। সীমান্তে উত্তেজনা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে ঢাকার ভারতীয় হাই কমিশনারকে তলব করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের বিদেশ মন্ত্রকের এই ঘোষণার পরে স্থানীয় সময় বিকেল 3টেয় ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মা বিদেশ মন্ত্রকের দপ্তরে যান। সেখানে বাংলাদেশের বিদেশ সচিব জসিমউদ্দিনের সঙ্গে তার আলোচনা হয়। পরে আলোচনা শেষে বেরিয়ে বর্মা বলেন, চোরাচালান, মানব পাচার ও অপরাধীদের আনাগোনা বন্ধ করে সীমান্তকে অপরাধ শূন্য করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। উচ্চ প্রাথমিকে মেধা তালিকায় অন্তর্ভুক্ত অপেক্ষমান চাকরি প্রার্থীদের পরবর্তী কাউন্সিলিং চলতি মাসেই হবে। রবিবার কথা জানালেও শিক্ষা দপ্তরের কর্তারা বলতে পারেনি ঠিক কবে তা হবে। এক শিক্ষাকর্তার বক্তব্য, এসএসসির মামলা চলছে শীর্ষ কোর্টে। 15ই জানুয়ারি শুনানির পরে ফের উচ্চ প্রাথমিকের কাউন্সিলিংয়ের তারিখ ফেলা হতে পারে।
শেষ পৌষে প্রাণ ফিরে পায় ঢেঁকি। পৌষ সংক্রান্তিতে গ্রাম বাংলার আজও চলে ঢেঁকিতে চাল কোটা থেকে শুরু করে টুসু গানের আসর। শীত মানেই পৌষ পার্বণ আর পিঠে পুলির উৎসব। গাঁগঞ্জের বাড়ি থেকে ভেসে আসে ঢেঁকির আওয়াজ, চলে টুসু পরব। তবে আধুনিকতার ঝড়ে আজ যেন সেসব হারিয়ে যেতে বসেছে। এখনও ঢেঁকির জায়গা নিয়েছে আধুনিক যন্ত্র। তবে কিছু ঢেঁকি এখনও দেখতে পাওয়া যায় বিভিন্ন জায়গায়। তার মধ্যে রয়েছে হুগলির বলাগড়। এখানে কান পাতলেই ঢেঁকির আওয়াজ শোনা যায়। সারা বছর থমকে থাকলেও পৌষ সংক্রান্তি 10 থেকে 12 দিন আগে থেকে সচল হয় ঢেঁকি। উৎসবে মুখরিত হয় গোটা পাড়া। গ্রামের মহিলারা দল বেঁধে এসে পিঠে তৈরির জন্য চাল কুটে নিয়ে যান, এমনকি রাত জেগেও চাল কুটে নিয়ে যান। আসছি জেলার খবরে। জঙ্গিপুর শেষ পর্যন্ত বিএসএফ এর আশঙ্কায় সত্যি হলো। সূত্রের খবর, ভারত বাংলাদেশ সীমান্তে মাদক পাচারের সময় বিএসএফ এর গুলিতে আহত পাচারকারী মোহাম্মদ শহীদুল ইসলামকে শনিবার ভোর 5:30 নাগাদ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে 2 নম্বর সার্জারি ওয়ার্ডে ভর্তি করানো হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। সূত্রের খবর, গুলিবিদ্ধ ওই পাচারকারী বাড়ি চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার বাগিচাপাড়া গ্রামে। বাবার নাম আনারুল ইসলাম। সীমান্তে গুলিবিদ্ধ হওয়ার পর তার আত্মীয় পরিজনরাই তাকে হাসপাতালে নিয়ে যান। ভারতের মুর্শিদাবাদ ও মালদহের অপর পারে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ ও রাজশাহী। বিএসএফ দক্ষিণবঙ্গ সীমান্তের মুখপাত্র নীলোৎপল পাণ্ডের অভিযোগ, বিএসএফ জওয়ানদের উপর এই ধরনের হামলা অস্বাভাবিক কিছু নয়। তার দাবি, বাংলাদেশি অপরাধীদের অনুপ্রবেশ এবং আক্রমণের চেষ্টা মোকাবিলায় বর্ডার গার্ডস বাংলাদেশের বিজিবির সাথে নিয়মিত পতাকা বৈঠক করা সত্ত্বেও বিজিবি কর্তৃক কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হচ্ছে না। ফলে চোরাকারবারিদের সাহস বাড়ছে। সুতি রাজ্যের বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হয়েছে জাল আধার কার্ড, ভোটার কার্ড। সে সময় মুর্শিদাবাদের সুতি থানা এলাকায় বসে জাল আধার কার্ড তৈরির অভিযোগে শনিবার গভীর রাতে পুলিশের হাতে গ্রেপ্তার হন তিনজন। সুতি থানার পুলিশ নূরপুর এলাকায় একটি দোকানে অভিযান চালায়। সেখান থেকে গ্রেপ্তার করা হয় ইসমাইল শেখ, আকবর আলী এবং মনোজ কুমার মণ্ডল নামে তিনজনকে। তাদের কাছে পাওয়া গিয়েছে fingerprint scanner, retina scanner, laptop, জাল আধার কার্ড, এনরোলমেন্ট আইডি সহ বিভিন্ন নথি। জঙ্গিপুর পুলিশ সুপার জেলার সুপার আনন্দ রায় বলেন, ধৃত তিন ব্যক্তি জাল আধার কার্ড তৈরির সঙ্গে যুক্ত ছিলেন। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত এবং কিভাবে জাল আধার কার্ড তৈরি করা হতো তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃত ব্যক্তিদের পুলিশি হেফাজতের আবেদন করে জঙ্গিপুর আদালতে পাঠানো হয়েছে। ফারাক্কার ফিডার ক্যানেল থেকে মালদহের ইঞ্জিনিয়ারিং পড়ুয়া ছাত্রীর মৃতদেহ উদ্ধার হলো। প্রায় 7 দিন নিখোঁজ থাকার পরে রবিবার দুপুরে ফারাক্কা থানার শঙ্করপুর ফিডার ক্যানেল ঘাট থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, মৃত ছাত্রীর নাম দীপ্তি ভগত। তার বাড়ি মালদহের হরিশ্চন্দ্রপুর। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ।
সাজিয়ে তোলা হবে ডিয়ার ফরেস্টকে। ফারাক্কা ডিয়ার ফরেস্ট একসময় পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান ছিল। শীতের সময় এই পার্কে বনভোজন করতে ভিড় জমাতেন প্রচুর মানুষ। সেই ডিয়ার ফরেস্টে এখন আর আগের মতো ভিড় জমে না। রক্ষণাবেক্ষণের অভাবে সৌন্দর্য হারিয়েছে এই পার্ক। তবে কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রকের আওতাধীন ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট পর্যটন নিয়ে উদ্যোগী হয়েছে। ব্যারেজ সংলগ্ন বিভিন্ন এলাকাকে কিভাবে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যায় তার জন্য মন্ত্রণালয় থেকে বেশ কয়েকবার প্রতিনিধি দল এসেছে। গান্ধীঘাটে তৈরি হয়েছে সেলফি জোন। জানা গিয়েছে ডিয়ার ফরেস্টকেও নতুন করে সাজিয়ে তোলা হবে। আসছি খেলার খবরে। আনন্দের বাড়িতে নাচলেন গুকেশ। পোঙ্গল উৎসবে কিংবদন্তি বিশ্বনাথন আনন্দের বাড়িতে জলখাবারের আমন্ত্রণ ছিল গুকেশ, বিদিত গুজরাতি ও প্রজ্ঞানন্দের। সেই অনুষ্ঠানে আনন্দের সঙ্গে নাচলেন তিন দাবাড়ু। সম্প্রতি রজনীকান্তের সিনেমার একটি গান জনপ্রিয় হয়েছে। গানের নাম মানাসি লায়ো। সেই গানেই নাচতে দেখা যায় দাবাড়ুদের। আনন্দের বাড়ির এই ভিডিও মুহূর্তে ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে। 14 বছরে 346 নজির ইরার বিধ্বংসী ইনিংস। এক 14 বছরের কিশোরীর ব্যাটে ঝড় উঠল রবিবার, আর তৈরি হলো নতুন এক ভারতীয় রেকর্ড। মেয়েদের অনূর্ধ্ব 19 একদিনের প্রতিযোগিতায় নজির গড়ল মুম্বাইয়ের তরুণী ইরা যাদব। 157 বলে 346 রানে অপরাজিত থাকল ইরা। সাদা বলের ক্রিকেটে ভারতীয়দের মধ্যে এটি ব্যক্তিগত সর্বোচ্চ রান। ইরা ভাঙল শ্বেতা শেরাওয়াতের 242 রানের রেকর্ড। বিশ্ব রেকর্ড রয়েছে দক্ষিণ আফ্রিকার লিজ লিলির 427-এর দখলে। আসছি আবহাওয়ার খবরে। আজ সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি সেন্টিগ্রেড, গতকাল সর্বোচ্চ ছিল 29 ডিগ্রি সেন্টিগ্রেড, গতকাল সর্বনিম্ন ছিল 12 ডিগ্রি সেন্টিগ্রেড। বৃষ্টিপাত হয়নি। খবর পড়া আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেক দিন ঠিক এই সময় হসলা রেডিওতে খবর শুনতে ভুলবেন না কিন্তু। নমস্কার।